এ Karatoya gate lock, Banani, Shahjahanpur, Majira cantonment, 9 mile, Sherpur, ওঠেন ওঠেন গেট লক, ওঠেন সিটল্যান্ড, জাগাল্যান্ড, ওঠেন ওঠেন। এ গরমের মধ্যে ফ্যান ছেড়ে দেওয়া আছে, ওঠেন ওঠেন করতোয়া গেট লক, ওঠেন। ওঠেন না, কি ব্যাপার, ওঠেন তাড়াতাড়ি ওঠেন, গাড়ি ছেড়ে দিবি, ওঠেন। এই কি ব্যাপার, এক মুড়ে ওঠে আর এক মুড়ে কমা নামিচ্ছে।
এ গালু গাড়ি করে ছাড়ে দিনু হে।
এ গাড়ি ছাড়লে ওঠেন ওঠেন, তাড়াতাড়ি খাড়া হয়ে আসেন কেন, ওঠেন তো। আরে আপনার জন্য আমি উঠে বাবা, ওঠেন, আরে ওঠেন তো। আরে আমি আবার কমা পড়ে যাবার ধরে, এ ধরে পান না, হ্যান্ডেল ধরে পান না, ওঠেন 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 ওঠেন, আহা ও ধরেন। এই তো আবার যাই। আরে মিয়া আপনি কি পাগলা টাগলা লিখিন মিয়া, কি খাসেন লিখিন মিয়া? আরে মিয়া ওঠেন বসেন। এই আবার ক্যাঙ্কা মানুষ রে, ওরে বাবা উড়ছি রে। ও ওই ধরেন ওঠেন, এরে ধরেন শক্ত করে, ভাড়া করলে ডবল দেবেন মিয়া, আপনার জন্য গরমের মধ্যে আমি শেষ হয়ে গেল।
এ শাহজাহানপুর নামেন, শাহজাহানপুর নামে যান, যান যান, তার থেকে নামেন, তার থেকে নামেন, নামেন। তোলার সময় এক্কেরে হাত পা সুত্তে তোলে, আর নামানোর সময় লাত্তি দিয়ে নামায়।
কোন দিন না এসি গাড়ির হেল্পারি কমে, এ ভাড়া না দিয়ে কমা চলে যাচ্ছে, ভাড়াই তুলে নিয়ে আমি। এই এই মিয়া, এই ভাড়া দিয়ে যান, এই এই এখানে বাস চলে গেল। এই ওস্তাদ ওস্তাদ আমার সাথে চলে যায় না ওস্তাদ, এ ভাই ধরেন তো ধরেন তো ধরেন তো, এই ধরেন, এই আপনি আমার নামে এলেন কৃষক,
আমি নামে আর কি তুমি তোমাকে টেনে নামালে।
এখন অন্য বাস ধরা লাগবে। এ ভাই, এ স্টাফ স্টাফ, এ হেল্পার,
এ দেখ কীর্তি দেখ, হেল্পার বলে বাস মিস করছে।
না এরা থামবি না, চলেন তো চলেন, আপনি নিয়েই যাই। এ এরা তুলে লাও বারে, এ যাত্রীরা তুলে লাও, আমাকে না তুলে লাও বারে, যাত্রীটা এমার্জেন্সি বারে লাও। ওঠেন, উঠছি বাবা। কি ব্যাপার গাড়ি আবার থামে কৃষক, গাড়ি কমা মিশে একটি থামে রাস্তার মধ্যে, কি হলো?
দেখি তো কেডারে উঠছে রে গাড়িতে। এই ও নামে আয়, কোন গাড়ির হেল্পার তুই নামে আয়, কোন গাড়ি? এই কে আস?
ওস্তাদ ওস্তাদ শুনেন, আপনার আগের গাড়ি আমার গাড়ি আমাকে ছেড়ে থুয়ে চলে গেছে, এক যাত্রীর জন্য আমি সারা বলছি, বুঝছেন?
এ ড্রাইভার নাই, আমি হ্যাঁ গাড়ি চালাবো। মেলা দিন আগে একবার গাড়ি চালান শিখছেন, সংখ্যা মনে নাই। আমি হ্যাঁ এখন চালাই, মেলা দিন পরে সুযোগ পাচ্ছি।
যাত্রী মনে করেন ভাড়া না দিয়েই নেমে গেছিল, বুঝছেন? এ গাড়ি কমে গেল, এ আসে নাই, এ কেটা গাড়ি চালাচ্ছে রে, গাড়ির তো ড্রাইভার নাই রে, থামো রে, অ্যাক্সিডেন্ট করবে রে। উঠছি বাবা, ওস্তাদ আপনি আসেন পেলেন না, থাকেন আমি দেখিচ্ছি, আমি সামলাচ্ছি। এ এ ভাই আপনি কি করছেন এটি? ওঠেন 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 ওঠেন, এ অ্যাক্সিডেন্ট করবি তো, এ ছেড়ে দেন, আমাকে উঠবার কোন।
আরে বাবা কিছুই হবি না, আজ থেকে 10 বছর আগে আমি ড্রাইভিং শিখছিল। এই
এ গাড়ি কোন মুখে গেল রে, ও মা গো, সামলাছি।
ওদের মধ্যে ছাতা লিয়ে বাড়ার লাগে বুঝছেন, ছাতা লিয়ে বাড়ার নি কৃষক।
এবার সরেন তো, উনি চলাবের পাবি, আপনি যান।
এ আমি পড়ে গেল বারে, আমাক ধরো বারে, কোনো বারে, এ আমি পড়ে গেল, আমাক ধরো বারে। এর নিচে কেউ আসাও, ওপরে একজন পড়ে যাবার লাগছে।
কোন মুখে যাই, এ মুখে ড্রাইভার, এ মুখে কি করি আমি? না উপরে কেটে পড়ে গেল সেটা আগে দেখি। ভাই কি হলো, আপনি থামেন আমি আসিচ্ছি। আয় ধরছি, এ নামেন। ওরে বাবা, আপনি কৃষক।
আমরা 9 মাইল চলে যাচ্ছি বুঝছেন, আর বেশি দূর নাই শেরপুর।
ও যে দেখেন ট্রাফিক পুলিশ, আমি ট্রাফিক পুলিশকে এবার মজা দেখাবো, মেলা জল আছে বোধহয়।
এ ওরে বাবা গো, মরছি গো, ওরে বাবা, ও মা গো, ও বাবা গো,
আরো জোরে।
এ সগলি সরে যাও, ফুটপাতত গাড়ি।
বাঁচাও হামাক, বাঁচাও, বাঁচাও মনু, বাঁচাও
এ কাম সারছে রে, সর্বনাশ করছে, ট্রাফিক ব্যান গায়ের উপরে তুলে দেয় লিখিন রে, শেষে আমি কেস খেয়ে যাবো রে। আহারে
হামাক বাঁচাও।
দেখি কোনটি। হ্যাঁ রে মিয়া সরেন মিয়া, মানুষ মারবেন লিখিন আপনি। ও বাঁচাছি বাবা, গালু শেষ পর্যন্ত বাঁচাবের পালু।